পালক পানির রেসিপি হয়তো আপনারা বাড়িতে অনেকবারই বানিয়েছেন, কিন্তু ঠিক রেস্টুরেন্টের মতো হয় না। তাই কিভাবে করলে খুব কম উপকরণ দিয়েই রেস্টুরেন্টের মতো পালক পানির করা যাবে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো মুন কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি হলো পালক পানির। যেহেতু এটা পালং পানির, তো পালং শাক তো লাগবেই। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে। এখানে আমি হাফসের দুধের পনির করে নিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়িতে বানানো পনির। এই পনির বানানোর ভিডিও এই ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেব। এদিকে একটা পাত্রে আমি পালং শাক সিদ্ধ করার জন্য কিছুটা জল দিয়ে দেব। পালং শাকগুলোকে পারফেক্টলি সিদ্ধ করার জন্য এখানে কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি লবণ ব্যবহার করছি। আর পালং শাকগুলো সিদ্ধ করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম, যেটাকে ভেজে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 মিনিট এই বাদামগুলো দিয়ে একটু সিদ্ধ করার পর পালং শাকগুলো দিয়ে দিলাম। এদিকে পালং শাকগুলো সিদ্ধ হোক, আমি একটা পাত্রে নিয়ে নেব কিছুটা ঠান্ডা জল। বরফ জল হলে এদিকে ভালো হয়। এটা কিন্তু আমি ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি, আপনারা চাইলে বরফ দেওয়া জলও ব্যবহার করতে পারেন। এদিকে আমার পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এমন একটা ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তুলে ডাইরেক্ট ঠান্ডা জলের মধ্যেই দিয়ে দিতে হবে, তাহলে কালারটা ভালো থাকে। এবার পালং শাকগুলোকে ঠান্ডা জল থেকে বের করে হাত দিয়ে একটু প্রেস করে এই মিক্সচারের মধ্যে দিয়ে দিতে হবে ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করার আগে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জল। এবার এতে দিয়ে দেবো লেবু রস। লেবু রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে ব্লেন্ড করার সময় পালং শাকের কালারটা ফেড হয়ে যাবে না। এবার এটাকে ব্লেন্ড করে নেব। আমার এটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। পালক পানির বানানোর জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব 1 চা চামচ ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ মতো সাদা তেল। তেল আর ঘিটা গরম হয়ে গেলে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে। এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ হলো রসুন। রসুনের পরিমাণটা কিন্তু আমার ছিল চা চামচের 1 চামচ। রসুন আর জিরেটা আমার হালকা ব্রাউন কালারের হয়ে আসলে এতে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ, একদম খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চা চামচের 1 চামচ আদা কোড়ানো। এবার এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে এবার দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো। সবগুলোকে এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার একটু ভালো করে কষানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পালং শাকের হালকা তিতো ভাবটা কাটানোর জন্য আমি এখানে সামান্য চিনি ব্যবহার করলাম। এবার এতে দিয়ে দেব পনির।
পনিরটা এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটু দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে কিশমিশটা স্কিপ করতে পারেন। রেস্টুরেন্টের মতো স্বাদ আনার জন্য আমি এখানে কাসুরি মেথি পাতা ব্যবহার করছি। এটা প্রায় হয়ে এসছে। এতে দিয়ে দিতে হবে ওপর থেকে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার এর সাথে একটু নাড়িয়ে নিতে হবে। রেস্টুরেন্টের মতো পালক পনির আমার তৈরি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।